সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী এবং ssc পরীক্ষার্থী বৃন্দ, Tutor House বিডির অনলাইন জগতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের অনেকেই বলেছো যে আপনাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে শুধুমাত্র আইসিটি নিয়ে বিভিন্ন রকমের ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের গণিতের সমস্যা, গণিতের কিছু ভিডিও দিলে ভালো হয়। বেশ কিছু শিক্ষার্থীদের রিকোয়েস্টের কারণে আমরা এখন নতুন একটি প্লেলিস্ট গণিত ssc গণিত সিরিজ শুরু করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথম যে ভিডিওটি করব গণিত সম্পর্কে, সেটি হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনী তিন দশমিক এক নিয়ে। আমরা অনুশীলনী তিন দশমিক এক নিয়ে ভিডিও শুরু করছি। তো আজকে আমি এই ভিডিওতে যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর আট নম্বরের অঙ্কটি। একটু খেয়াল করে দেখো, আট নম্বরের যে অঙ্কটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের তিন দশমিক একে, সেই অঙ্কটি এখন আমরা করব। এই অঙ্কটি থেকে সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি। তো দেখো, তোমাদের বইয়ের প্রশ্নটি ছিল হচ্ছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. আমরা এই অঙ্কটির সমাধান এখন আমরা করব। দেখো, যে দুটি মান দেওয়া আছে আমরা সেই দুটি মান আগে লিখব। দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ। এটা তোমাদের বইয়ে প্রশ্নে দেওয়া আছে, হ্যাঁ, এটা প্রশ্নে দেওয়া থাকবে। এই প্রশ্নটির মধ্যে যে মানটা দেওয়া আছে সেই দুটো মান আমরা এখানে লিখলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। যেহেতু প্রমাণ করার কথা বলেছে, তাহলে অবশ্যই এখানে দুইটি পক্ষ থাকে। একটা পক্ষ হচ্ছে বাম পক্ষ, আরেকটা পক্ষ হচ্ছে ডান পক্ষ। তোমরা অবশ্যই মনে রাখবে, একটা পক্ষ বাম পক্ষ আর একটা ডান পক্ষ। বাম পক্ষ ইংরেজি হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা সংক্ষেপে এল এইচ এস, এবং ডান পক্ষ হচ্ছে right hand side R H S. আমরা এখন বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করব, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখি লেফট হ্যান্ড সাইড। তোমাদের প্রশ্ন যে বাম পক্ষ, বাম পক্ষ বলতে বোঝায় সমান চিহ্নের আগের অংশ, সমান চিহ্নের আগের অংশটা বাম পক্ষ, পরের অংশটা ডান পক্ষ। তাহলে সমান চিহ্নের আগের অংশটা কি আছে? Eight A B into A square plus B square. এই অংশটা হচ্ছে সমান চিহ্নের আগে আছে, অর্থাৎ বাম পক্ষে আছে। এখন আমরা এটাকে সলভ করব। দেখো, এখানে এই এইট এর এইট আমরা এইট লিখে দিব। এ বি, এ বি এর মান নির্ণয়ের একটি সূত্র আছে। এ বি এর মান নির্ণয়ের সূত্রটি হচ্ছে A plus B whole square minus A minus B whole square by four. একটা কথা বলে রাখি, অবশ্যই বীজগণিতের সূত্র যদি তুমি না পারো তাহলে কোনো অঙ্কই তোমার মাথায় ঢুকবে না। এই জন্য সূত্রগুলোকে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, এটা মনে রাখতে হবে। বোঝা গেল সূত্র কিভাবে মনে রাখতে হয় সেটা একটা ট্রিক্স আমার কাছে আছে। যদি তোমরা এই ট্রিক্সটি পেতে চাও তাহলে অবশ্যই আমাকে নক দিবে, আমি তোমাদেরকে পার্সোনালি বলে দিব যে কিভাবে সূত্র মনে রাখতে হয়। তো এখন দেখো এখানে এ বি এর মান নির্ণয়ের সূত্র যেটা, এই মান নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করব। আরেকটা হচ্ছে a square plus b square, এটার একটি মান নির্ণয়ের সূত্র আছে a plus b whole square plus a minus b whole square by two। অনেকে এদেরকে অনুসিদ্ধান্ত বলে থাকো। আচ্ছা দেখো, একজন শিক্ষার্থী হিসাবে আমি যদি সূত্র এবং অনুসিদ্ধান্ত আলাদা করে শিখতে যাই তাহলে হয়তো আমি গোলায় ফেলতে পারি। এজন্য সুবিধা হচ্ছে সবগুলোকে সূত্র মনে করবা। আমার অঙ্কের প্রয়োজন হচ্ছে তার মানে সূত্র, এই সূত্রগুলো আমরা একের পর এক অবশ্যই শিখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আর যখন সূত্র তুমি পারবা তোমার কাছে এই বীজগণিত এত সহজ মনে হবে তুমি ভাবতেও পারবা না। আমি যখন ক্লাস নাইন টেনে পড়েছিলাম তখন আমার শ্রদ্ধেয় গণিত শিক্ষক উনি বলেছিলেন যে অঙ্ক মানে দেখে দেখে লেখা। তো দেখে দেখে লেখা মানে এই না আমি পাশের জনের থেকে দেখে লিখবো বা গাইড দেখে দেখে লিখবো, এরকম না। এখানে অঙ্ক মানে দেখে দেখে লেখা বলতে বোঝায় আগের লাইন থেকে পরের লাইনটা লেখা, মুখস্থের কোনো বিষয় নাই। আমরা যেমন বাংলা ইংরেজি করতে গেলে অনেক মুখস্থ করতে হয়, আগের লাইন কি পরের লাইন কি তার সাথে কোনো মিল নাও থাকতে পারে, সব সম্পূর্ণটা আমাদের মুখস্থ লিখতে হবে। বাট গণিতের ক্ষেত্রে যেটা হয়, আমরা আগের লাইনটা যদি করি অটোমেটিক্যালি পরের লাইন কি হবে সেটা সে নির্দেশনা দিয়ে দেয়। তো স্যার এটাই বুঝাইছিল তখন যে অঙ্ক হচ্ছে দেখে দেখে লেখা। তো দেখো এখানে প্রথম লাইনটা ছিল eight a b into a square plus b square, আমরা eight এর eight লিখে ফেলবো। আর a b, a b এর জন্য তো মান নির্ণয় একটা সূত্র আছে অলরেডি, আমরা a b এর পরিবর্তে এই সূত্রটি ব্যবহার করি a plus b whole square minus a minus b whole square by four, এটা a b এর অংশ, a b এর সূত্র। A square plus b square, এটার জন্য একটি সূত্র ব্যবহার হচ্ছে, সেটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square by two। Just এই লাইনটাতে সূত্র বসাইছি, আর তেমন কিছু না, খুব ইজি। দেখো খুব ইজি। আর এইট এর eight বসালাম, a b এর সূত্রটা এখানে বসিয়ে দিলাম, then a square plus b square সূত্রটি বসিয়ে দিলাম। তারপরের কাজ, তারপরের কাজটা হচ্ছে মানগুলো বসিয়ে দেওয়া। দেখো a plus b এর জন্য সুন্দর করে তোমার কোশ্চেনের মান দেওয়া আছে, তুমি সেই মানটা বসিয়ে দাও। a plus b এর জন্য রুট সেভেন, এটার উপর স্কয়ার আছে সেজন্য স্কয়ার ব্যবহার করব, minus a minus b, a minus b এর জন্য রুট ফাইভ, এটার উপর স্কয়ার আছে, আমরা স্কয়ারটা ব্যবহার করব, এই যে এখানে স্কয়ার আছে, স্কয়ারটা ব্যবহার করলাম, নিচে ফোর ফোর লিখে দিব। পরের অংশ a plus b এর জন্য রুট সেভেন plus a minus b এর জন্য রুট ফাইভ আর নিচে হচ্ছে টু, আমরা টু লিখে দিলাম। তারপরের লাইন, এখন দেখো এই লাইনটা কিন্তু অটোমেটিক্যালি তোমাকে বলে দিচ্ছে পরের লাইনটা কি হবে। দেখো এখানে সাজায় আছে অটোমেটিক, যে এখানে রুট আছে স্কয়ার আছে, আমরা জানি রুটের মান হাফ, তাই না? আমরা জানি রুটের মান হাফ, তো রুটের মান যেহেতু হাফ আমরা জানি, তাহলে হাফ এবং দুই যদি গুণ করো, দেখো টু ইনটু হাফ যদি গুণ করি তাহলে দুই দুই কেটে যায়, থাকে হচ্ছে ওয়ান। এই জন্য আমাদের শিক্ষকরা, শ্রদ্ধেয় শিক্ষকরা এটা এইভাবে শিখায় যে স্কয়ার রুট কাটা, বুঝা গেল? স্কয়ার রুট কাটা। মূলত স্কয়ার রুট কিভাবে কাটা যায় সেই জিনিসটা হচ্ছে এরকম, রুটের মান হচ্ছে হাফ, যেহেতু হাফটা পাওয়ার, পাওয়ার আকারে চলে যায়, দুটো পাওয়ার একটা রাশির উপর পাওয়ার দুইটা হলে গুণ হবে, সো এই দুইটা পাওয়ার গুণ হয়, গুণ হলে দুই দুই কেটে দিলে ওয়ান, যার কারণে এখানে স্কয়ার রুট কাটা, স্কয়ার রুট কাটা গেলে থাকে সেভেন। তো এইট, এখানে দেখো সেভেন মাইনাস ফাইভ নিচে ফোর, এটা একটা অংশ, সেভেন প্লাস ফাইভ নিচে টু, এটা একটা অংশ। তারপর হচ্ছে এইট এর এইট গুণন সাত থেকে পাঁচ বাদ দিলে থাকে দুই, নিচে চার, সাত আর পাঁচে যোগ করলে বারো, নিচে দুই। এবার তুমি একটু দেখো ভাগ করে দেখো, আট কে চার দ্বারা ভাগ দিলে থাকে হচ্ছে দুই, দুই কে দুই দ্বারা ভাগ দিলে আর কিছুই থাকে না, তাহলে মানটা হচ্ছে বারো দুগুণে চব্বিশ। দেখো তোমার অঙ্কের রাইট হ্যান্ড সাইড কিন্তু বারো দুগুণে চব্বিশ বা চব্বিশ মানটাই আছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা সমান হয়ে গেছে। আমাদেরকে প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা লিখে দিব প্রুফ অথবা বাংলায় লিখবো প্রমাণিত। তো এই হচ্ছে আমাদের তিন দশমিক এক আট নাম্বার অঙ্কের সমাধান। আমি আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে তুমি বুঝো কিনা, আমরা পরবর্তী ভিডিওতে তোমাকে বোঝানোর চেষ্টা করব। তাছাড়া তোমার পুরো গণিত বইয়ের কোন অঙ্কটাতে সমস্যা তোমার মনে হচ্ছে যে এটা তোমার দেখা প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করবো পরের ভিডিওটি তোমার রিকোয়েস্ট অনুযায়ী করার জন্য। তো আজকের ভিডিওতে এই একটা অঙ্ক শিখালাম, এটা ভালোভাবে শিখো, এটা কিন্তু সৃজনশীল আকারে আসতে পারে, হয়তো মানগুলো দেওয়া থাকবে, একটা অংশে এটা দিবে, আরেকটা অংশে অন্য কোনো একটা মান দিয়ে সৃজনশীল তৈরি করে দিতে পারে। সুতরাং এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবো সৃজনশীলের জন্য। তো তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় আমাদের পক্ষ থেকে সেই শুভকামনা রইল। ধন্যবাদ মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।